ডিম দিয়ে চিকেনের এই রান্নাটা থাকলে গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে দারুণ লাগে। খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই কম সময়ের মধ্যে রান্নাটা তৈরি করা যায়। আপনারাও রান্নাটা অবশ্যই তৈরি করে দেখতে পারেন। রান্নাটা তৈরি করার জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল, সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন। পাঁচ পিস চিকেন নিয়েছি, এখানে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। চিকেন দেওয়া হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেব দুটো টমাটো, একটা গোটা রসুন দিয়ে দিলাম, দিয়ে দেব চারটে ছোট সাইজের পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এক টুকরো আদা। সব কিছুকে ভালো করে ধুয়ে নিয়ে চিকেনের জলের মধ্যে দিয়ে দিলাম। ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব সেদ্ধ করে নেওয়ার জন্য। আপনারা চাইলে কুকারে একটা সিটি লাগিয়েও সেদ্ধ করে নিতে পারেন। প্রায় কুড়ি মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ঢাকনা খুলে দেখে নেব সব কিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। একটা অসাধারণ রেসিপি, খেতে দারুণ হয়। আপনারাও অবশ্যই এই রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। এই রেসিপিটা বাচ্চারাও খুব পছন্দ করে। সব কিছুকে জল থেকে তুলে আলাদা করে নিচ্ছি। একদিকে টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা নিয়ে নিলাম, আর একটা প্লেটের মধ্যে চিকেনগুলো নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে চিকেনগুলোকে হাতে করে ভেঙে নেব। চিকেনকে হাতে করে ভেঙে নিচ্ছি। চাইলে আপনারা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটেও নিতে পারেন। অন্যদিকে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট তৈরি করে নেব। ঠান্ডা হয়ে গেছে, একটা জারের মধ্যে নিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলার পেস্ট রেডি। এইবার কড়াই বসিয়ে দুই চামচ সাদা তেল দিয়ে তাতে দিয়ে দিলাম এক চামচ বাটার। তেল আর বাটার গরম হয়ে গেলে মশলার পেস্ট দিয়ে দিলাম। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা অবশ্যই নিজেদের স্বাদ মতো দেবেন। এর আগে চিকেন সেদ্ধ করা জলেতে চারটে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটাও মশলার সাথে আছে, সেই জন্য ঝালটা খেয়াল রেখে দিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। মশলার সাথে চিকেনকে তিন চার মিনিট মতো কষিয়ে নেব আর কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। প্রায় এক মিনিট মতো ঢেকে রেখেছিলাম। চিকেনকে ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন তেলটা পুরো ছেড়ে দিয়েছে, একদম আলাদা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব দুটো ডিম। ডিমকে আমি সেদ্ধ করে নিয়েছি। আপনারা চাইলে ডিমকে গ্রেট করেও দিতে পারেন বা ভেঙেও দিতে পারেন। একটা গ্রেটার নিয়ে ডিমকে গ্রেট করে এইভাবে দিয়ে দেবেন, নয়তো একটু বড় বড় টুকরো করে ভেঙেও দিয়ে দিতে পারেন। আমি এখানে ভেঙে দুটো ডিমকে দিয়ে দিলাম। চিকেনের সাথে ভালো করে মিশিয়ে আরও এক মিনিট মতো কষিয়ে নেব আর একটু ড্রাই করে নেব।
এর ওপর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচি। ধনে পাতা পছন্দ করলে দেবেন, না হলে নাও দিতে পারেন। খুব সহজেই তৈরি হয়ে গেল চিকেনের ভর্তা। গরম ভাত, রুটি, পরোটার সাথে অবশ্যই তৈরি করে দেখবেন, খেতে দারুণ হয়। এইবার একটা অন্য প্লেটের মধ্যে নিয়ে নেব। রোজ রোজ একঘেয়ে চিকেনের রান্না খেতে ভালো না লাগলে একটা বা দুটো ডিম দিয়ে চিকেনের এই রান্নাটা অবশ্যই তৈরি করে দেখবেন। আর তৈরি করতেও খুব কম সময় লাগে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার থেকে আমার নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।